হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমি অন্য আরেকটি দিন নিয়ে। যদিও আজকের দিনটা আমি বলবো না সকাল থেকে শুরু, কারণ একটু মেঘালয় থাকার কারণে বৃষ্টি বৃষ্টি ভাব, সারাদিন ঘুমিয়েছি এবং আজকের দিনটা আমি শুরুই করেছি সন্ধ্যাবেলা থেকে। আমি দুঃখিত। সো রেডি হয়ে যাচ্ছিলাম, আমার একটা আরবিক ফ্রেন্ড আমাকে ইনভাইট করেছে, কিছু ব্যবসায়িক কথা বলবো, এর মধ্যে ও একটা রেস্টুরেন্ট দিবে, সো ওইটার কাজ করছে, ওইটা আমাকে ঘুরে দেখাবে। আর যদিও আমার আজমানে খুব একটা যাওয়া হয় না এবং আজমান সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, সো ও আজকে বললো যে আমাকে একটা জায়গায় এক্সপ্লোর করাবে, ওইখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে। সো সেই অনুযায়ী যে কথা সেই কাজ, রেডি হয়ে পড়লাম এবং সেখানে যাওয়ার জন্য রওনা দিলাম। যদিও খুবই আলসি লাগছিল আমার আজকে বের হতে, বাট চিন্তা করলাম সারাটা দিন চলে গেছে, ডেফিনেটলি আমার এখন যাওয়া দরকার এবং আপনাদের জন্য তো অবশ্যই একটা। সো যাত্রা শুরু করে দিলাম আজমানের উদ্দেশ্যে। অনেক দিন পরে আসলে আজমানের দিকে নতুন কোনো রেস্টুরেন্টে যাওয়ার জন্য, মানে একটা আমি জানি না কেমন লাগবে, কেন জানি আমার আজমানের রেস্টুরেন্টের খাবার বা সব কিছু অন্যরকম একটা ভাইব ফিল হয়, আমার ভালো লাগে না। বন্ধুর বাসার সামনে ওয়েট করছিলাম, ও নিয়ে গেল, ওর রেস্টুরেন্টের কাজ চলছিল, মাঝখানে আমাকে এগুলোও দেখাচ্ছিল। সো বাট আমার ধারণাটা আসলেই ভুল হয়ে গেল যখন আমি ওর সাথে গেলাম। এবং আরেকটা কথা না বললেই না, আজকের এই যে ভিডিওগুলো সব কিছু কিন্তু আমার এই বন্ধু করছিল। আমি সত্যি ওর কাছে অনেক কৃতজ্ঞ এবং মজার ব্যাপার, ও খুব এনজয় করছিল আমার জন্য ভিডিও করে। আমি খুবই হাসছিলাম, ও বলতেছিল যে দাও, যেহেতু ও অ্যারাবিক এবং ওরা দুই তিনজন ছিল আমার ফ্রেন্ড, সো ওরা আমারই সমবয়সী এবং যেহেতু ওরাও উদ্যোক্তা, এখানে সব কিছু নিয়ে আমাদের একটা ছোট্ট গেট টুগেদার ছিল। আমি রেস্টুরেন্টে কথা বলছিলাম, আমরা রেস্টুরেন্টে ঠিক বাহিরে বসেছিলাম, কারণ ওর মানে নর্মালি আমরা ঠান্ডা ওয়েদারটা যেহেতু আরব আমিরাতে পাওয়া যায় না, সো এখন যেহেতু ঠান্ডা আমরা সবাই পছন্দ করি বাহিরে বসতে, বাট নর্মালি রেস্টুরেন্টটা অনেক বড় ছিল। আমরা একটু নদীর মানে একদম এখানে একটা লেক ছিল, নদী বলছি না, লেকের পাড়েই বসলাম। এবং এটা ছিল ভিতরের কিছুটা পরিবেশ, কারণ এটা এতটা বড় সেটা ভিডিও করার মতো সময় হয়ে ওঠেনি। আমরা আসলে এখানে কয়েকজন ছিলাম, যেহেতু সবার মানে একটা ইয়া ছিল যে ওরা ভিডিও মেক করছিল না, আমার জন্যই আমার বন্ধু করে দিচ্ছিল। আর যেহেতু ক্রিসমাস, সেহেতু তো ক্রিসমাসের টাইমে এই চার পাঁচ দিন বা পুরো ডিসেম্বর মাস জুড়েই খুবই একটা আনন্দ ঘন পরিবেশ। আমরা সবাই জানি ধর্ম যার যার, উৎসব সবার। সো এটা খুবই একটা পজিটিভ ভাইব ছিল আমাদের জন্য এবং আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে যাচ্ছি। সো বের হওয়ার সময়ও আমার বন্ধু বলছিল যে আমি তোমাকে আরও সুন্দর করে ভিডিও করে দিই। অ্যান্ড আজকের এই বিকেল বেলাটা বা সারাটা সময় যতক্ষণ ওদের সাথে কাটালাম, এটা অসম্ভব ভালো একটা দিন ছিল আমার জন্য। এবং আজকে অফিসের দিকে বা কোনো কাজে যাইনি, যদিও ওদের সাথে আমার মিটিং ছিল, এই ছিল। এবং রাত প্রায় বারোটা একটা বেজে গিয়েছিল। ওদেরকে আমি ড্রপ করেছিলাম। আজকে আমি আসলে ওদের পিক করেছি এবং আমি ড্রপ করেছি। সো ওদেরকে ড্রপ করে যখন ওদেরকে ড্রপ করতে যাচ্ছি, ও বলছিল যে তোমার ভিডিওটা ঠিক এই ক্লিপে গিয়ে শেষ করবে। আর এই তো আজকে এই ছিল আমার দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।